ভাইরে ভাই, প্রচুর গরম, প্রচুর গরম। এত গরমে বাচ্চাদের নিয়ে গেলাম চাঁদের দেশে, সাথে শখের ব্যাটারও টাইম না হ্যাসরাইয়া নিয়ে নিয়ে গেছি। তো পুরোটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো এই গরমে কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি চাঁদের দেশে যাব, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গরমে আর থাকা যাচ্ছে না, অবশ্যই চাঁদের দেশে যেতে হবে। আর সেখানে আজকে বরকেও টেনে হেসড়ে নিয়ে যাব, আর বাচ্চারা তো সাথে অবশ্যই থাকছে। যাওয়ার আগে এই যে আমান সোনা বলছিল যে মামুনি আমি ওই যে ওয়াটার কোস্টারে উঠবো, তো আমি বলতেছি বাবারে বাবা একটু সিরিয়াল মেনটেন করে যাও, মানে সামনে যেটা আছে সেটাতে আগে উঠো, পরেরটা পরে। তো প্রথমেই হলো এই কোস্টারটা পেলো, এটাতে উঠে গেছে। আমার আমান সোনা কিন্তু খুব কেয়ারফুলি একটা বাচ্চা, ওর কাছে যে কোনো ছোট বাচ্চা ছেড়ে দেবেন ও কিন্তু অনেক যত্ন নেয়, অনেক কেয়ার করে। ওই যে দেখেন ওর ছোট ভাইকে দিয়ে দিয়েছি, আর সে কিন্তু একদম চেপে আছে, মানে তার ভাইকে নিয়ে সে ভীষণ ভয় পায়, তার ভাই যেন ছিটে পড়ে না যায়। মুজাহিদ যতটা না ভয় পাচ্ছে তার থেকে বেশি ভয় পাচ্ছে আমান মুজাহিদকে নিয়ে। সেই দিক থেকে আমার আমান সোনা আলহামদুলিল্লাহ খুব ভালো। তো এখান থেকে ওরা যখন নামবে তারপরে আমরা যাব সেই অনাকাঙ্ক্ষিত চাঁদের দেশে। প্রচুর গরম, এত গরমে এইখানে যে চাঁদের দেশে দেখা পাবো সেটা তো ভাবতেই পারিনি। তো আমি কিন্তু মুজাহিদকে জিজ্ঞেস করছিলাম যে কি বাবা ভয় পাও নাই?
এই তাকাও, এদিকে তাকাও, ভয় লাগে নাই?
সে বলছে না, একদমই ভয় পায় নাই। আর এই গরমে যেখানেই বের হবেন পানি হলো লিটারে লিটারে কিনে খেতে হবে। পানি খাওয়ার সাবজেক্ট শেষ করে চলে আসলাম আমরা চাঁদের দেশে। এই যে বলছিলাম যে আমরা এখন চাঁদের দেশে যাব, এই যে অলরেডি চাঁদের দেশে ঢুকে পড়েছি। এখান থেকে লোকটা বলছিল যে বসে শুয়ে চিৎপটাং দিয়ে কাত হয়ে যেভাবে খুশি চাঁদের দেশ ভ্রমণ করতে পারবেন। তো আমরা বললাম বাবারে বাবা, এটা আবার কেমন জায়গা যে একদম শুয়ে বসে চিত হয়ে কাত হয়ে সবভাবেই চাঁদের দেশ ভ্রমণ করা যায়। তো আমি তো বসে পড়লাম। এখন আমার আমান সোনা, আমার স্বামী আর আমার মুজাহিদ দেখেন তারা কিন্তু অলরেডি একদম চিত হয়ে কাত হয়ে শুয়ে পড়েছে। আর আমাদের চাঁদের দেশ দেখা শুরু হয়ে গেছে। এখানে হলো চাঁদের দেশ সম্পর্কে অনেক কিছু তথ্য জানা যায়, অনেক কিছু যেগুলো আমার অজানা ছিল সেগুলো এখান থেকে আমি জানতে পারছি। মানে এভাবে একদম মানে চুপ একদম মনোযোগ দিয়ে কখনো এগুলো মানে দেখা হয়নি কিংবা এই বিষয়ে চর্চা করা হয়নি। তো এখানে বসে অনেক কিছু জানতে পারলাম, শুনতে পারলাম। আর এসির বাতাসে বিশ্বাস করবেন না, এর ভিতরে খুব ছোট্ট একটা জায়গায় দুইটা এসি লাগানো ছিল, এত ঠান্ডা ছিল যে আমার বর বলছিল চাঁদের দেশ ভ্রমণ করতে করতে ঘুমিয়ে যেও না যেন। যাই হোক, এখান থেকে চাঁদের দেশ ভ্রমণে আমরা খুবই এনজয় করেছি বাচ্চাদের নিয়ে। এত গরমে এত শীতল জায়গায় চাঁদের দেশ ভ্রমণটা খুব ভালো অভিজ্ঞতা ছিল। তারপরে বের হয়ে গেলাম। বের হওয়ার পরে এই যে আমান সোনা আর মুজাহিদ ওরা এটাতে উঠে পড়লো। আর এইটাতে ওঠার পরে যে মিউজিকটা বাজে না, ওইটা কিছুটা আমাকে ছোটবেলার কথা মনে পড়িয়ে করিয়ে দেয়। আমাদের বরিশালেও একটা শিশু পার্ক আছে, ওখানেও মানে এই রকমের কি বলে এগুলাকে, যাই হোক যাই বলুক, তো সেগুলোতে উঠলে এই সেম মিউজিকটা বাজতো আর শুনতেই যেন ভালো লাগতো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।